আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান, আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমি আপনাদের দেখাবো আপনারা একটি আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করবেন টবের জন্য, ছাদের জন্য, জিও ব্যাগের জন্য। একই পদ্ধতিতে আমি খুব ছোট পরিসরে দেখাবো, কিন্তু এই মাপে অর্থাৎ এই পরিমাণ মেনটেন করে যদি আপনারা মাটি প্রস্তুত করেন তো আপনার গাছটি কিন্তু অবশ্যই ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফলন হবে। আমার পাশে যে দেখতে পাচ্ছেন এই যে ছোট একটি টব, এই টবটি আমি মূলত বোঝানোর জন্য রেখেছি। এই টবে মাটি দেখুন, আপনারা যখন গাছ বুনবেন আপনারা অবশ্যই এই পরিমাণ মাটি রাখবেন আপনাদের টবে। এই পরিমাণ মাটি রাখলে কি হবে, আপনার উপরে যে জায়গা অংশটুকু থাকবে সেক্ষেত্রে সেখানে আপনারা পানি দিতে পারবেন। তো আমি যদি মাটিগুলো আপনাদের ঢেলে দেখাই, এই টবে এই মাটিগুলো লেগেছিল, অর্থাৎ এই টবে মানে একটি টবে বা জিও ব্যাগে আপনার যে পরিমাণ মাটি লাগবে সেই পরিমাণ মাটি আপনারা আগে এক একত্রিত করবেন। তারপর এই মাটিকে তিনটি ভাগে ভাগ করবেন। আমি যদি আপনাদের দেখাই, এই মাটির এই যে তিনটি ভাগ, তিনটি ভাগের আমি এই দুটি ভাগ সরিয়ে ফেললাম। সরিয়ে ফেলার পরে এখানে আপনারা প্রথমে দিবেন হচ্ছে একদম ফ্রি। এই আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি একটি খুবই ভালো জৈব সার। এই ধরনের জৈব সার, এই ধরনের জৈব সারের মধ্যে হতে পারে পচা পাতা, পচা পানা, পচা খ্যার, মাছের আইসঠা, বাড়িঘর সুরাসাপটির ময়লা, পচা চা পাতা শুকিয়ে দিবেন। এগুলো হচ্ছে একদম ফ্রি। এগুলো দিবেন হচ্ছে এক ভাগ, এগুলো এক ভাগ দিবেন। তারপর হচ্ছে আপনাদের কাছে যদি জৈব সার থাকে, এটি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা জৈব সার, এটাকে কেঁচো সারও বলা হয়, এটা আবার বিভিন্নভাবে সবুজ সার হিসেবে ব্যবহার করা যায়। এই সার যদি আপনাদের থাকে সেক্ষেত্রে দিবেন হচ্ছে আরেক ভাগ, আরেক ভাগ দিলেন। তারপর হচ্ছে আপনাদের যদি কোনোভাবে জৈব সার না থাকে বা আপনি টাকা দিয়ে কিনতে চাচ্ছেন না, তাহলে দিবেন হচ্ছে আপনি পচা গোবর। যদি আপনি পচা গোবর দেন সেক্ষেত্রে আপনার ভার্মি কম্পোস্টটি কিন্তু লাগতেছে না, খুবই কম পরিমাণে লাগতেছে। তো এই ধরনের পচা গোবর আপনারা ঝুরঝুরা করে এই এইরকম ফাঁকি করে ওই মাটির সাথে মিশিয়ে দিবেন। তারপর হচ্ছে টবের গাছের জন্য আপনাকে কিন্তু অবশ্যই কোকোপিট ব্যবহার করতে হবে। আপনি যদি কোকোপিট ব্যবহার করেন বা কোকো ডাস্ট, এটি হচ্ছে নারকেল গাছের একটি ফোম ফোম যে নারকেলের অংশ থাকে সেটি, এটি যদি আপনারা মাটিতে দেন সেক্ষেত্রে আপনার মাটিটি খুব নড়বড়ে অর্থাৎ উর্বর থাকবে, মাটিটি শক্ত হবে না এবং আপনার গাছের শিকড় প্রসারিত হবে। এবং টবে ছাদে যদি আপনি গাছ বোনেন সেক্ষেত্রে আপনার টবের বা জিও ব্যাগের ওয়েটটি থাকবে অনেক পাতলা, পানি অনেক ধরে রাখবে, আপনার গাছগুলো খুব ভালো হবে। এগুলো দিবেন আপনি হচ্ছে এক ভাগ।
এক ভাগ দেওয়ার পরে আপনার কাছে যদি এই হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল এই ধরনের সারের ব্যবস্থা থাকে সেগুলো দিয়ে দিবেন। আমাদের নার্সারিতে আপনারা আসলে যে কোনো সময় এই ধরনের সার, হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল, সরিষা খোল কিনতে পারবেন। এগুলো খুব কম পরিমাণে লাগে, বেশি পরিমাণে লাগে না। এগুলো দিয়ে দিবেন কিছুটা। তারপর এই মাটিগুলো ভালো করে মিক্স করবেন। এই মাটিগুলো ভালো করে মিক্স করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার জায়গা যেহেতু কম, স্বল্প পরিসরে আমি দেখাচ্ছি। আপনারা যখন ব্যাপক আকৃতিতে করবেন তখনও কিন্তু এই একই সিস্টেম আপনারা ব্যবহার করবেন, সেক্ষেত্রে শুধু আপনাদের মাটির পরিমাণ বেশি হবে। এগুলো ভালো করে মিক্স করবেন। যদি সম্ভব হয় আপনারা একদিন এই মিক্স করা মাটিগুলো যে কোনো একটা পলিথিন দিয়ে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের পলিথিন ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের পলিথিন ব্যবহার করতে পারেন। পলিথিন আপনারা দিয়ে যদি এই মাটিগুলো এইভাবে একদিন চাপ দিয়ে রাখেন, চাপ দিয়ে রাখেন, আপনাদের যারা ছাদে গাছ রোপণ করবেন এভাবে যদি চাপ দিয়ে রাখেন একদিন, সেক্ষেত্রে এই পলিথিনটা ঘেমে এই মাটিতে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে সেগুলো মারা যাবে এবং আপনার মাটিটি ভালো হবে। একদিন, বেশি রাখতে হবে না। তারপর এই মাটিটা উঠিয়ে আপনার এই টব, টবের মধ্যে কি করতে হবে, ছিদ্র করতে হবে। আমি তো এটা ছোট টব দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে টবের ভিতরে কিন্তু ছিদ্র করার জায়গা আছে। এখানে আপনারা অবশ্যই ছিদ্র করে দিবেন, এভাবে ছিদ্র করে দিবেন। ছিদ্র করে দেওয়ার পরে এই জায়গায় আপনারা কিছু ইটের সুরকি, ইটের খোয়া কিংবা চেরা বিছিয়ে দিতে পারেন, কিংবা আপনারা শুকনো কোকোপিটও দিতে পারেন। তো ধরে নিন এটি হচ্ছে শুকনো কোকোপিট, এগুলো একদম নিচের স্তরে দিয়ে, প্রথমে যদি আমি নিচের স্তরে দেই, তারপর আপনারা কি করবেন, এই মাটিগুলো এই টবের মধ্যে ভরবেন। এই মাটিগুলো টবের মধ্যে ভরবেন এবং আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত গাছ, সেই গাছটি কিন্তু এখানে রোপণ করে দিবেন এবং এই পরিমাণ জায়গা আপনারা খালি রাখবেন। এটি একটি ছোট টব, আপনারা যখন বড় টবে গাছ বুনবেন বা জিও ব্যাগে বুনবেন একই নিয়ম একই পদ্ধতি। জিও ব্যাগে শুধু আপনার কি করতে হবে, জিও ব্যাগে কোনো প্রকার ছিদ্র করতে হবে না। জিও ব্যাগ প্রাকৃতিকভাবে আপনার যেটুকু পানি রাখা দরকার সেগুলো রেখে বাকি অংশ পানি আপনার ছেড়ে দিবে। তো এইভাবে গাছ রোপণ যদি আপনারা করেন জৈব সার ব্যবহার করে, তো আপনার গাছটি কিন্তু অবশ্যই ভালো হবে। আর এখানে আমি আপনার যে সারের যে মাত্রা বা লিস্ট সেগুলো আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব, দেখে নেবেন। আর পচা পাতা, পচা পানা, পচা খ্যার এগুলো কিন্তু ফ্রি, এগুলো কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। আর এগুলো যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন প্রচুর পরিমাণে কোকোপিট, হাড়গুঁড়া, শিংকুচি, নিমখোল। আর প্রথম অবস্থায় কোনো অবস্থাতেই আপনারা টবের গাছের জন্য রাসায়নিক সার ব্যবহার করবেন না।
রাসায়নিক সার ব্যবহার করবেন যখন আপনার গাছটি গ্রোথ আপনারা বুঝতে পারবেন যে বাড়তেছে না কমতেছে, এই কেমন ফলন হচ্ছে তখন। তো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর সব ধরনের গাছপালা এবং এই জৈব সার কেনার জন্য চলে আসুন শাহজাহান নার্সারি, সুরজবাজার, টাঙ্গাইলে। ধন্যবাদ।